পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ এরপর থেকে বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক পরিস্থিতির তৈরি হয়। মাঠ থেকে একেবারেই নাই হয়ে যায় আওয়ামী লীগ, বাংলাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল। আর মাঠে দুর্দণ্ড প্রতাপে বা প্রভাবে ফিরে আসে বাংলাদেশের জামায়াতে ইসলামী এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই বিএনপি এখন যে অবস্থায়, মনে হচ্ছে যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে একটি বিরোধী দলের ভূমিকায় রয়েছে। নির্বাচন দেয়া না নেয়া দেয়া না দেয়া এই বিষয়গুলো নিয়ে যে দেন দরবার চলছে, সেখানে বিএনপি নির্বাচনের পক্ষে তাদের কথা বলে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার সেটা পছন্দ করছে না এবং অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা নাহিদ ইসলাম, যিনি ছাত্র সমন্বয়ক ছিলেন, তিনি আবার গতকালকে একটি বিবৃতি দিয়েছেন যেখানে বলা হচ্ছে বা তিনি দাবি করেছেন আরেকটি ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতি তৈরি করতে চায় বিএনপি। একটি বড় ধরনের অভিযোগ কিন্তু তিনি করেছেন। এমত অবস্থায় অনলাইনে সরব হয়ে গিয়েছে আবারও আওয়ামী লীগ। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের অনেকগুলো পেজ এখন চলমান রয়েছে ফেসবুক, তারপরে ইউটিউবে তারা এখন নানানভাবে প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং এমনভাবে ব্যতিব্যস্ত করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। আজকে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি একেবারে বলতে বাধ্য হয়েছেন যে অনলাইনে পাগলের প্রলাপের মতো মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। এটা কিন্তু আসলে আওয়ামী লীগ এই জায়গাটাতে সফল, সেটা মিথ্যা হোক সঠিক তথ্য হোক, সরকারকে বেশ বিপদেই ফেলে যাচ্ছে। কারণ যেই কাঙ্ক্ষিত সংস্কারের কথা বলা হচ্ছিল আগস্টের পরে সেপ্টেম্বর গেল, অক্টোবর গেল, নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি, প্রায় ছয় মাসে পড়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের বয়স। কিন্তু এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পরিবর্তন বাংলাদেশে হয়নি। যে কাঙ্ক্ষিত সংস্কারের কথা বলা হচ্ছিল সেটি হয়নি। বাংলাদেশ আগের যে অবস্থা সেই অবস্থাতেই আছে। ঘুষ বাণিজ্য চলছে, নানান ধরনের হয়রানিমূলক এই মামলা ইত্যাদি এই এই বিষয়গুলো চলছে। সুতরাং বিষয়টা এমন যে আওয়ামী লীগের যে দুঃশাসনের কথা বলা হচ্ছিল ঠিক সেই মানে এখন হচ্ছে যে ম্যানেজার পরিবর্তন হয়েছে, নতুন ম্যানেজারের হাতে দলটি গিয়েছে। বিষয়টা হচ্ছে এরকম, মানে দেশের দেশটি গিয়েছে এবং বিষয়টি ঠিক আগের মতো করেই মানুষ সাফার করছেন। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না, যানজট কমছে না, অনেক বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষ কিন্তু এখন এই যে আওয়ামী লীগ যে প্রচারণাগুলো অনলাইনে করছে সেটা মানে যেটা এই সাধারণ মানুষ কিন্তু অনেকটা খাচ্ছে, আর এই খাচ্ছে দেখেই সরকার বেশ বিপাকেই পড়ে যাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার। আজকের নিশ্চয়ই আরেকটা জিনিস আপনাদের এই মুহূর্তে আপনারা বুঝতে পারছেন যে সার্জিস আলম, যিনি জুলাই ফাউন্ডেশনের সেক্রেটারি ছিলেন, সেখান থেকে তিনি পদত্যাগ করেছেন এবং তিনি বলছেন যে তার বিরুদ্ধে যে অনলাইন প্রচারণা চলছে, যদিও তিনি ইঙ্গিত দিচ্ছেন যে এরা ছাত্রদল করছে, কিন্তু সার্জিসের বিরুদ্ধে অনলাইন প্রচারণা কিন্তু আওয়ামী লীগের ভিত্তিক অনেকগুলো পেজ থেকেও হচ্ছে। তিনি এই অনলাইনের আওয়ামী লীগের যে সরব অথবা বলেন তার বিরুদ্ধে যেই অনলাইনের প্রচারণা যে সরবগুলো সেগুলো সরব রয়েছে, সেটার জন্য তিনি আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য থানায় গিয়েছেন এবং সেখানে মামলাও দায়ের করেছেন, অভিযোগ দায়ের করেছেন। তো এখানে একটা আওয়ামী লীগের এখন বিভিন্ন পেজ থেকে বলা হচ্ছে যে এই বাক স্বাধীনতার কথা আপনারা এতদিন বলে আসছিলেন, এখন আপনাদের বিরুদ্ধে কথা বললেই সেটা নিয়ে আপনারা এখন মামলা ঠুকে দিচ্ছেন, অভিযোগ দায়ের করছেন এবং মানুষকে হয়রানি করছেন। সুতরাং অনলাইনে কিন্তু আওয়ামী লীগ ইতিমধ্যেই সরব হয়ে গিয়েছে। আমরা সাংবাদিকতা করতে গিয়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যাদের সাথে আমাদের কথা হচ্ছে, যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ যাদের সাথে কথা হচ্ছে, তারাও কিন্তু বলছেন যে এখন শুধু আওয়ামী লীগ মাঠে নামার পালা এবং নির্বাচনের যে দাবি বিএনপি তুলেছে সেই দাবির সুযোগে হয়তো আওয়ামী লীগ মাঠে নেমেও যেতে পারে যে কোনো সময়ে। আসম আসম, Runner T V, London.